আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, কি নাম?
আমার নাম বৃষ্টি,
বৃষ্টি। বয়স কত?
বয়স উনিশ।
বিয়ে হয়েছে আগে?
জি না ভাইয়া,
দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়িতে কুমিল্লাতে, আর আমি থাকি জাফলংয়ে।
থাকেন জাফলং।
হুম
দেশের বাড়ি কুমিল্লা।
হুম
হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বিয়ে শাদী হয় নাই না?
না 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 ভাই, আমার বিয়ে শাদী হয়নি। বিয়ে বসার জন্যই প্রতিবেদনে আইছি। যদি ভালো একটা মনের মানুষ পাই তাহলে প্রতিবেদনে বিয়ে বসবো, যে আমার দায়িত্ব নেবে তার কাছে।
ও, ভালো মনের মানুষ পাওয়ার জন্য প্রতিবেদন আসছেন।
হ্যাঁ, ভালো একটা মনের মানুষ যদি পাই, নামাজ রোজা নামাজ রোজা করে, এরকম একটা মনের মানুষ পাইলে আমার দায়িত্ব নিলে আমি তার কাছে বিবাহ বসবো, এই কারণে প্রতিবেদনে।
আপনি নামাজ নামাজ টামাজ পড়েন আপনি?
হ্যাঁ ভাইয়া, সবসময় পড়া হয় না, তবে মাঝে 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 সাঝে পড়ি, কারণ কাজে চলে যায়, এই কারণে পড়া হয় না।
কি কাজ করেন আপনি?
আমি ভাইয়া পাথরের কাজ করি।
কি কাজ?
পাথরের কাজ।
পাথর? পাথর কি করেন আপনি?
পাথর পাথর তুলি।
মানে পাথর তোলেন?
হুম, জাফলংয়ে।
ও ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই নাম্বারটা কার?
এই নাম্বারটা ভাই আমারই।
কেমন রঙের, কেমন বয়সী চাচ্ছেন মনের মানুষ?
সে যে এইরকমই হোক, তার বয়স যতই হোক, সে যদি আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, তার তার সঙ্গে তার কাছে এমবি বসবো। বয়স কোনো ম্যাটার করে না ভাইয়া, তার মনটা ভালো হইলেই হবে।
বয়স কোনো সমস্যা না?
না ভাইয়া।
আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, এই নাম্বারটাই তার, সরাসরি তার সাথে যোগাযোগ করুন, কথা বলুন। স্ক্রিনে তার নাম্বারে স্ক্রিনে তার নাম্বারে যখন আপনি ফোন করবেন তখন তার সাথে কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। তারপর শুনতে চাচ্ছি, এই যে নাম্বারটা দিলেন, এই নাম্বারটাতে সবসময় আপনাকে পাওয়া যাবে না?
হুম হ্যাঁ, আমার এই নাম্বারটা সবসময়তে পাওয়া যাবে, আর এই নাম্বারে আমার ইমো আছে।
ও, ইমো আছে?
হ্যাঁ।
ও মাই গড, আমার দর্শক তো এখন খুশি হয়ে যাবে। ইমোতে কল দিলে ধরবেন?
হ্যাঁ, ইমোতে কল দিলে ধরবো, তবে আমার এই মোবাইলে একটু সমস্যা আছে আর কি, ধরবো আমি তারপরও ফোন দিলে।
সমস্যাটা কি?
মোবাইলের ক্যামেরাটা একটু নষ্ট।
স্পষ্ট দেখা যায় না?
না, ক্যামেরাটা নষ্ট আর কি, আমি কিছুদিনের মাঝে ঠিক করবো আর কি।
মানে আপনি আপনাকে দেখবে না?
না, দেখা যাবে, ছবি আছে, ছবি ছাড়বো।
ও, বুঝতে পারছি। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, যোগাযোগ করুন, কথা তো বলতে পারবেন যে কোনো সময়।
হ্যাঁ।